আছে সহাবস্থান করছে এক কাতারে দাঁড়িয়ে আজ গ্রীষ্ম বিশ্ববাসীকে আমরা দেখিয়ে দিতে চাই আমাদের মধ্যে বিভিন্ন বিষয়ে চিন্তাগত মত পার্থক্য ভিন্নতা থাকতে পারে কিন্তু ফিলিস্তিনিদের স্বাধীনতা তাদের অধিকার গাজার মাজুসদের বিরুদ্ধে জুলুম বন্ধের দাবিতে আমরা প্রত্যেকটা বাংলাদেশের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা প্রত্যেকে তাদের সাথে সংহতি প্রকাশ করছি সম্মানিত ভাইরা আমি দূর দূরান্তে অবস্থানরত ভাইদেরকে বিনীতভাবে আরো করছি আপনারা আপনাদের আশেপাশে কেউ অসুস্থ হলে তাদেরকে পানি দিন বসতে দিন চাপা চাপি ধাক্কাধাক্কি করবেন না আপনাদেরকে বিনীতভাবে শান্ত হতে অনুরোধ করছি আমরা এখনই মঞ্চে মেহমানদেরকে ডেকে এনে অনুষ্ঠানের সমাপ্তির দিকে যাব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমাকে আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন সুধি মার্চ করতে যে লাথি গুতা খেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানের এই গণ জমায়েতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিপ্রকাশ ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা আমাদের হৃদয়ে বাস করে এক আল কুস চিৎকার করে বলুন ঠিক আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবর ধুলি দিয়ে শহরবর্তী উদ্যানের এই ময়দানকে আমরা কাপাতে রাজিয়া ঝিরা নাই ইসলাম দিল ইসলাম ফিলিস্তিন ফিলিস্তিন ফিলিস্তিনিস্তিন ফিলিস্তিন ফিলিস্তিন আলকুদোস অলকদোস আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চায় দাজায় গণহত্যা হত্যা কেন জাতিসংঘ জবাব চায়